Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আপকামিং ইংরেজি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। হলো জুরাসিক পার্ক সিরিজের সপ্তম চলচ্চিত্র, যা 2025 সালের 2রা জুলাই মুক্তি পাবে। গ্যারেথ এডওয়ার্ডস পরিচালিত এই সিনেমাটি চিত্রনাট্য লিখেছেন ডেভিড কোয়েফ। প্রধান চরিত্র অভিনয় করেছেন স্কারলেট জোহানসন, মাহেরশালা আলী এবং জোনাথন বেইলি। 5 বছর কেটে গেছে যখন থেকে ডাইনোসররা পৃথিবীতে আবার মুক্তভাবে চলাফেরা করতে শুরু করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে তারা ক্রমশ জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে ব্যর্থ হচ্ছে এবং নতুন প্রজাতির অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে। এমন সময় একটি গোপন গবেষণাগারের খোঁজ মেলে, যা প্রথম জুরাসিক পার্ক তৈরির সময় গোপনে নির্মিত হয়েছিল, যেখানে কিছু বিশেষ ডাইনোসর এখনও টিকে আছে এবং এদের মধ্যে লুকিয়ে আছে এক অজানা রহস্য, একটি জিন যা মানুষের জন্য বিপ্লব ঘটাতে পারে। একটি শক্তিশালী ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই রহস্য উন্মোচনের জন্য অভিযানে পাঠায় বিজ্ঞানী জোরা ব্যারেট স্কারলেট ওরফে স্কারলেট জোহানসন, তার সহযোগী ডানকান কিনকেইড ওরফে মাহেরশালা আলী এবং জীবাশ্মবিদ ডক্টর হেনরি লুমিস ওরফে জোনাথন বেইলিকে। তারা একটি দ্বীপে পৌঁছায় যেখানে ডাইনোসররা এখনও টিকে আছে এবং পরিবেশ সম্পূর্ণ অজানা ও বিপজ্জনক। দ্বীপে নামার পর তারা বুঝতে পারে যে এখানে শুধু ডাইনোসররাই নেই, বরং এমন কিছু লুকানো তথ্য রয়েছে যা বিশ্বের সামনে কখনো প্রকাশ করা হয়নি। তারা আবিষ্কার করে যে এই দ্বীপটি এমন এক নতুন প্রজাতির ডাইনোসর রয়েছে যা মানুষের চেয়েও বুদ্ধিমান এবং শিকারির চেয়েও ভয়ঙ্কর। তাদের মিশন দ্রুত রূপ নেয় টিকে থাকার সংগ্রামে। একদিকে কোম্পানির স্বার্থ, অন্যদিকে প্রকৃতির আইন। জোরা এবং তার দল কি বেছে নেবে? শেষ পর্যন্ত কি তারা এই গোপন তথ্য জানতে পারবে, নাকি তারা এই দ্বীপে চিরতরে হারিয়ে যাবে? জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ আমাদের নিয়ে যাবে এক নতুন দুনিয়ায়, যেখানে মানুষ বনাম ডাইনোসরের লড়াই আরও এক ধাপ এগিয়ে যাবে। তো পুরো আভাস পেতে আমাদেরকে মুক্তির জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু গল্পের পটভূমি জুরাসিক ওয়ার্ল্ড ডোমিনিয়ন চলচ্চিত্রের 5 বছরের পরের কথা নিয়ে নির্মিত। পৃথিবীর বর্তমান জলবায়ুর সাথে যে খাপ খাইয়ে না পারার ফলে ডাইনোসররা পুনরায় বিলুপ্তির পথে। তবে এখানে দেখা যাবে যে দূরবর্তী একটি যেখানে প্রথম জুরাসিক পার্কের গবেষণা হচ্ছিল, কিছু ডাইনোসর এখনও বেঁচে আছে। এই ডাইনোসরদের ডিএনএতে এমন একটি ওষুধের সম্ভাবনা রয়েছে যা মানবজাতির জন্য বিপ্লব ঘটাতে পারবে। এই নিয়ে মূলত মুভিটি। এই ওষুধের সন্ধান একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি বিশেষজ্ঞ যারা যারা অভিনয় করেছে তাদের উল্লেখযোগ্য ডক্টর হেনরি লুমিস এবং অন্যান্য সদস্যরা রয়েছেন। দ্বীপে পৌঁছে তারা ডাইনোসরদের মুখোমুখি হয়, বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং তারা ডাইনোসরের যে ডিএনএ সংগ্রহ তথ্য রয়েছে সেটা কি তারা পারবে? কি হতে চলেছে মুভিতে সেটি জানতে হলে আমাদের মুভিতে মুক্তি পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে এবং মুভিটি যেটা একটা অ্যাডভেঞ্চার্স এবং আকর্ষণীয় মুভি হতে চলেছে সেটি বলার অপেক্ষা রাখে না।